ইমাম জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ পঁয়ত্রিশ থেকে সাঁইত্রিশ বার চামড়ার চোখে নবী পাককে দেখেছিলেন। যদি বলা গেল না, জীবন তৈরি করেছে।
হুজুর আমার জোহরের নামাজ আদায় করে নিলেন। ও যুবকেরা, ও আমার মুরব্বী বাপ জানালাম, আল্লাহর ওলি হযরত ইমাম জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহি জোহরের নামাজটা আদায় করে হুজুরের খাদেমকে ডাক দিয়ে দিয়ে, ও বাবা খাদেম এদিকে আসো বাবা, আল্লাহর ওলির সামনে চলে গেলেন। একটা কথা বলবো বাবা, আমার মরণের আগে বলতে পারবে না, আমার মরণের আগে জানাতে পারবে না। হুজুর আমি কাউকে বলবো না বাবা, উযু আছে বাবা? না হুজুর উযু নাই, যা উযু করে চলে আসো, হুজুরটা বানিয়ে নিয়ে আল্লাহর ওলি হযরত ইমাম জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ জানিয়ে দিয়ে, ও বাবা খাদেম আজকে আসরের নামাজ আল্লাহর কাবা শরীফে আদায় করব, তুমি কি আমার সাথে যাবে বাবা? তুমি কি আমার সঙ্গে যাবে বাবা? হুজুর আমি আপনার সাথে যাব হুজুর। আল্লাহর ওলি হযরত ইমাম জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার হুকুম করে দিয়ে, ও বাবা খাদেম আমার হাতটাকে ধরো বাবা, হুজুরের হাতটা ধরে নিলেন, চোখ দুটি বন্ধ করো, চোখ দুটি বন্ধ করে নিলেন। ও বাবা খাদেম আমার সঙ্গে সঙ্গে সাতাশ কদম হেঁটে হেঁটে চলো, সাতাশ কদম হেঁটে হেঁটে চলো, সাতাশ কদম হেঁটে হেঁটে চলে গেলেন। ও বাবা খাদেম চোখ দুটি খোলো বাবা, চোখ দুটি খুলে দেখেছেন আল্লাহ পাকের কাবা শরীফের সামনে দাঁড়িয়ে আছেন। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান।
দাদা হুজুরে জীবনী কিতাব পড়ে দেখবে উনিশশো বাইশ সনে দাদা হুজুর জিকিরের তালিম দিচ্ছেন। দাদা হুজুরের খলিফা হযরতে আব্দুল মাবুদ ফারুকী রহমাতুল্লাহ মেদিনীপুরের পিয়ারডাঙ্গায় শুয়ে আছে। একটা হাল তৈরি হয়ে চিকবিগিয়ে উঠে পড়েছে, চিৎকারতে বলেছিলেন আল্লাহ পাক আমাকে দেখাচ্ছেন আজকের মাহফিলে সরকারে তো আলম তাশরীফ রেখেছেন। জোরে বলো, আর কে জোরে বলা গেল না। পাঁচজন সাহাবাকে নবী পাক নিয়ে, হযরত আবু বকর সিদ্দিক, হযরত উমর ফারুক, হযরত উসমান গনি, হযরত আলী, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলাহুম আজমাইন, এই পাঁচজন সাহাবাকে নিয়ে সরকারে তো আলম তাশরীফ রেখেছেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। একটা কিতাব আছে, এই যে কোন আয়াত কোন সূরা কেন আল্লাহ নাজিল করেছে, এর উপর একটা আলা তবকার কিতাব আছে। আল্লামা ইমাম জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহি কিতাব লিখেছেন। ওলামা হযরতরা আছেন, আমাদের আমিনপুর মাদ্রাসার ছাত্র ভাইয়েরা আছেন, সম্মানীয় ওলামা হযরতরা আছেন। একটা কিতাব ইমাম জালালউদ্দিন সুয়ুতি হুজুর লিখেছেন। কে ইমাম জালালউদ্দিন সুয়ুতি হুজুর? যিনি চল্লিশ দিনে তাফসিরে জালালাইন শরীফের পনেরো পারা তাফসীরটা লিখেছিলেন, চল্লিশটা দিনে। জোরে বলো, আমরা চল্লিশ দিনে শেষ করতে পারবো না ঠিক মতন করে। যদি আমরা মন দিয়ে পড়ি পনেরো পারা তাফসীর চল্লিশ দিনে শেষ হবে না। উনি লিখেছেন চল্লিশ দিনে। জোরে বলো।
কোরআন শরীফ পনেরো পারা তাফসীর করলেন কে? ইমাম জালালউদ্দিন সুয়ুতি হুজুর। আল্লাহ পাক জানাকে দু লক্ষ হাদিসের হাফেজ করেছেন। দু লক্ষ মুখস্থ করে বলছে লাউ ওয়াজাদতু আকসারা মিন কুল্লি হাফিজ। আল্লাহ পাকের পরে যদি আমাকে আরো মুখস্থ করার সুযোগ দিতে সেটাও মুখস্থ করে নিতাম। জোরে বলবেন না? জানা জীবনী পড়লে পাবেন আমাদের নবীকে যিনি জীবনে সাতাত্তর বার খালি দেখেছেন, আলহামদুলিল্লাহ বলবেন না, সাতাত্তর বার আমার নবী জিয়ারত পেয়েছে। এই সাতাত্তর বারের মধ্যে পঁয়ত্রিশ থেকে সাঁইত্রিশ বার আমাদের নবী পাককে চামড়া চোখে দেখেছে। একটা হাল তৈরি হয়ে যায়, একটা হাল তৈরি হয়ে যায়। বুখারী শরীফে ছ হাজার নশো তিরানব্বই নম্বর হাদিস বুখারী শরীফে এসে আমাদের নবী বলে, মান রাআনি ফিল মানামে ফাসায়ারানি ফি ইয়াকযাতি, যে ব্যক্তি আমি নবী আমাকে স্বপ্নে দেখবে সে অচিরে আমি নবী আমাকে জাগ্রত অবস্থায় দেখতে পাবে। যদি বলা যাবে না? এই অচিরে জাগ্রত দেখা, অনেক এখান থেকে মানা করেছেন কিয়ামতে দেখা। যে দুনিয়ায় নবীকে দেখবেন তিনিও কিয়ামতে দেখবেন, যিনি দেখবেন না তিনিও দেখবেন। তাহলে খাস হলো না, কথা বলে না। আমার নবী যে খাস করছেন মান রাআনি ফিল মানাম, যে আমাকে স্বপ্ন দেখবে, যে আমাকে স্বপ্নে দেখবে, ফাসায়ারানি ফি ইয়াকযা, সে অচিরে আমাকে জাগ্রত দেখবে। কে দেখবে? কথা বলে না, কে দেখবে? যে স্বপ্ন দেখবে, সবাই না, কিন্তু কিয়ামতে তো সবাই নবী পাককে দেখবে। ইমাম জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ তিনি একটা কিতাব লিখেছেন তানবীরুল হালাক, তিনি একটা কিতাব লিখেছেন তানবীরুল হালাক, সেই কিতাবে উনি এনেছেন ইমাম জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ তিনি তানবীরুল হালাক কিতাবে এর উপর লম্বা লিখেছেন, অনেক বড় লিখেছেন। ক্বালা উলামা, উলামারা বলেছেন ইখতিলাফ ফি মানা কাউলিহি ফাসায়ারানি ফি ইয়াকযাতি, উলামাদের মধ্যে এই ব্যাখ্যার উপর মতভেদ ইখতিলাফ এসেছে, মতনৈক্য এসেছে। ফাকিলা মা'নাহু ফায়ারানি ফিল কিয়ামা, ওনাকে বলেছেন এর মানে হলো কিয়ামতে নবীকে দেখা। ফাকিলা মা'নাহু ফায়ারানি ফিল কিয়ামাত, কিয়ামতে দেখা। কিন্তু ইমাম জালালউদ্দিন সুয়ুতি রাহমাতুল্লাহ বলেন ওয়াকিবা বিআন্নাহু লা ফায়দা ফি হাযা তাখসীস, তিনি বলেন এই কথাটা এই বলে বিরোধী করা হবে, এই কথাটা ফায়দা কোনো উপকার দিচ্ছে না। কেন? ইমাম জালালউদ্দিন সুয়ুতি বলেন লিআন্না, কেননা কুল্লা উম্মাতিন ইয়ারানা ইয়াউমাল কিয়ামাতি মান রাওয়াহু মিনহুম ওয়া মান লাম ইয়ারা। তিনি বলেন এই কথাটার এই বলে বিরোধী হবে, কি বলে? যিনি দুনিয়ায় নবী পাককে দেখেছেন তিনিও কিয়ামতে দেখবেন, যিনি দেখেন নাই তিনিও দেখবেন। নবী পাক তো খাস করে দিচ্ছেন, মান রাআ ফিল মানাম, যে ব্যক্তি আমি নবী আমাকে স্বপ্ন দেখবে, ফাসায়ানানি ফি ইয়াকজাত, সে আমাকে অচিরে দেখবে, মানে এই অচিরে দেখা আমার নবী পাককে তিনি দুনিয়াতেই দেখবেন। জোরে বলে। দাদা হুজুরের জীবনী কিতাব থাকলে ঘরে গিয়ে খুলে দেখবেন। মুজাদ্দিদুল জামান আমাদের পীর ও মুর্শিদ হযরতে আব্দুল্লাহিল মারুফ মুহাম্মদ আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ, আমাদের পীর ও মুর্শিদ, সুবহানাল্লাহ বলে। আব্দুল্লাহিল মারুফ মুহাম্মদ আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ। আমার দাদা পীর রহমাতুল্লাহ জীবনী কিতাব খুলে দেখবেন, সালটা হলো উনিশশো বাইশ, উনিশশো বাইশ। দাদা হুজুর কেবলা ফাল্গুন মাসে একুশ বাইশ তেইশে ফাল্গুন তিন দিনের মধ্যে কোনো একদিন ফুরফুরা শরীফে জিকিরের তালিম দিচ্ছেন। ছয় নাম্বার মেম্বার আছে না আমাদের পীর মুর্শিদ পীর আল্লামা ন হুজুর রহমাতুল্লাহ আলাইহি, নাজমুস সাদাত সিদ্দিকী হুজুর রহমাতুল্লাহ আলাইহি, তানার তানার ওই যে দোহলিশটা আছে যেখানে পীর আল্লামা বাকিবিল্লাহ সিদ্দিকী হুজুর রহমাতুল্লাহ আলাইহি, ওটা হলো কাদিমি খানকা শরীফ। মুরব্বীরা জানেন কাদিমি খানকা শরীফ, ন হুজুর রহমাতুল্লাহ আলাইহি, আমার নদাদুজান হুজুর, আল্লাহ পাক ওনাকে মাদারজাত ওলি করেছে। জোরে বলেন। দাদা পীর সাহেবের খলিফা ছিলেন, কলকাতা প্রেসিডেন্সি কলেজের আরবি প্রফেসর ছিলেন হযরত প্রফেসর আব্দুল খালেক রহমাতুল্লাহ, বাংলাদেশ কুমিল্লায় সতুরা দরবার শরীফ প্রফেসর আব্দুল খালেক রহমাতুল্লাহ, আলা তাবকার বহুত বড় জ্ঞানী মানুষ, বিভিন্ন ভাষায় উনি কথা বলতে পারতেন। সুবহানাল্লাহ বললেন না, বিভিন্ন ভাষা জানতেন উনি। উনি নবী পাকের ভালোবাসার কিতাব লিখেছেন সাইয়্যিদুল মুরসালিন, এটা আলা তাবকার কিতাব, নবী পাকের প্রেমে লিখেছেন সাইয়্যিদুল মুরসালিন। জোরে বলবেন না সুবহানাল্লাহ। এত ভালোবাসায় কিতাবটা উনি লিখেছেন। উনি ওই বাংলাদেশ ঢাকা বকশী বাজারে, ঢাকা বকশী বাজারে দ্বিতীয়বার হজ করে এসে জিকিরের তালিম দিচ্ছেন। এই জিকিরের তালিম দিয়ে উনি হজ করতে করতে বললেন, বাবা আল্লাহ পাক যে কবার আমাকে আমার নবী পাকের জিয়ারত মিলিয়েছে, আহা, যে কবার আমি আমার নবীকে দেখেছি, প্রত্যেকবারই আল্লাহ পাক আমাকে দেখিয়েছেন হযরত ন হুজুর নাজমুস সাদাত সিদ্দিকী রহমাতুল্লাহ নবী পাকের পিছনে বসে আছেন। আর একটু জোরে বলা গেল না? কি মাকাম আল্লাহ পাক তানাদের দিয়েছে, কি ইজ্জত আল্লাহ পাক তানাদের। আমার সেই দরবারেরই মানুষ তো আমরা, ঠিক না ভুল বলছি? আমরা আমাদের আসল জায়গা থেকে সরে যাচ্ছি, আমাদের অন্তত আল্লাহ আল্লাহ রাসূলের ভালোবাসা কমে গেল, ওর জন্য আমরা নিয়ামত পাচ্ছি না। আপনার আব্বা পেয়েছেন, আপনার দাদু পেয়েছেন, আপনি পাবেন না কেন? আমার আব্বা পেয়েছেন, আমার দাদু পেয়েছেন, আমি পাবো না কেন? ঠিক না ভুল বলছি? আমি খালি আপনাদের বলছি, আমি আমাকেও বলছি। আমি খালি আপনাদের না, আমি আমাকে বলছি। লোককে বলতে গেলে আগে নিজেরটা নিতে হয়। আপনাদের বলা সহজ, কোনদিন হুজুরটা নিজেকে বলেছে? লোককে বলা সহজ, লোককে বলার আগে নিজেকে একটু আগে বলে নিতে হয়। কথা ঠিক না ভুল বলছি? নিজেকে ভালো হতে হয়, তারপরে লোককে বলতে হয়।
কথা বুঝতে পারছেন না? লোককে বলা সহজ, নিজেকে আগে বলতে হয়। আমরা পাবো না। আমার আব্বাজান হুজুর, আমাদের পীর মুর্শিদ, এই কদিন আগে তো আমিরপুর মাথা ঘুরে গেলেন তো, দিনের বেলা হলো, হয়ে গেল তো। এই কদিন আগে আব্বা হুজুর দিনের বেলা আসলেন না? আগে বড় চাচার হুজুর আসতেন, আমাদের পীর মুর্শিদ পীর আল্লামা কালিমুল্লাহ সিদ্দিকী হুজুর রহমাতুল্লাহ আলাইহি, নওয়ারুল্লাহ আলা মারকাদ, আল্লাহ হুজুরের কবরটা আল্লাহ নূর আলা নূর করে দেয়, বলুন না আমিন, জোরে বলুন আল্লাহুম্মা আমিন। আমাদের পাশে বোয়ালঘাটা মাদ্রাসা, এই তো বোয়ালঘাটা মাদ্রাসা, বড় মাদ্রাসা বোয়ালঘাটা, বড় চাচা হুজুর কেবল আসতেন। কথা ঠিক না ভুল বলছি? আল্লাহ পাক হুজুরকে ডেকে দিলেন। সব নিয়ামত একটা একটা চলে যাচ্ছে। নিয়ামত থাকতে থাকতে যদি তোমাদের সোহবতে বসে আমরা আমাদের জিনিসগুলোকে গুছিয়ে না নিতে পারি, কাদের কাছে বসবো গিয়ে? কথা ঠিক না ভুল বলছি? কাদের কাছে বসার জায়গা পাবেন না। এখন তো ওয়াজ মাহফিল গুলো একটা নোংরা ভাষার জায়গা তৈরি হয়ে গেছে। jalsa মাহফিল স্টেজগুলো এখন নোংরা ভাষার জায়গা তৈরি হয়ে গেছে। ছি, ছি, ছি। এখানে বসে যদি মানুষজন নোংরা নোংরা শব্দ চয়ন করে, ভালো শব্দ আর কোথা পাবেন বলেন তো আপনারা? ক্লাবে গেলে কোরআন হাদিসের আলোচনা হয়, কথা বলছেন? ক্লাবে গেলে কোরআন হাদিসের আলোচনা হয়, এটাই মাচায় বসে মনে হয় কোরআন হাদিসের তাফসীর আর ব্যাখ্যা হয় মনে হয়। এটাই হাহুদা।
কি বলে?
আমিনপুর চৌমাথায় গেলে কোরআন শরীফের হাদিসের তাফসীর আর ব্যাখ্যা হয় না, এসব জায়গায় হয়। এখানেও যদি আলেম ওলামারা উঠে নোংরা নোংরা শব্দ চয়ন করে, আর ছেলেগুলো কোথায় ভালোবাসা শিখবে? এগুলো ওলামাদের ভাবা উচিত, এগুলো ঠিক না। আল্লাহ আমাদেরও সুবুদ্ধি দেন, আমরা আলেম যারা আছি আল্লাহ আমাদেরগুলো বোঝার তৌফিক দান করে। আমরা যদি যুবকদের সঠিক পথে পরিচালনা না করতে পারি, আমাদের ভাইগুলো তো খারাপ পথে চলে যাবে। আল্লাহ আমার ভাইগুলোকে আল্লাহ ঠিক করেন, আল্লাহ আমাদেরও বোঝার তৌফিক দান, আল্লাহ উভয়কেই নবী পাকের সুন্নাত তৈরিকে আল্লাহ চলা তৌফিক দান করে। বলুন আমিন,
জোরে বলবেন আল্লাহুম্মা।
দাদা হুজুরে জীবনী কিতাব পড়ে দেখবে উনিশশো বাইশ সনে দাদা হুজুর জিকিরের তালিম দিচ্ছেন। দাদা হুজুরের খলিফা হযরতে আব্দুল মাবুদ ফারুকী রহমাতুল্লাহ মেদিনীপুরের পিয়ারডাঙ্গায় শুয়ে আছে। একটা হাল তৈরি হয়ে চিকবিগিয়ে উঠে পড়েছে, চিৎকারতে বলেছিলেন আল্লাহ পাক আমাকে দেখাচ্ছেন আজকের মাহফিলে সরকারে তো আলম তাশরীফ রেখেছেন। জোরে বলো, আর কে জোরে বলা গেল না? পাঁচজন সাহাবাকে নবী পাক নিয়ে, হযরত আবু বকর সিদ্দিক, হযরত উমর ফারুক, হযরত উসমান গনি, হযরত আলী, হযরত বেলাল
রাদিয়াল্লাহু আনহুম আজমাইন,
এই পাঁচজন সাহাবাকে নিয়ে সরকারে তো আলম তাশরীফ রেখেছেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। বুখারী শরীফের হাদিস, মান রাআনি ফিল মানামে ফাসায়ারানি ফি ইয়াকযাতি, যে ব্যক্তি আমি নবী আমাকে স্বপ্নে দেখবে সে অচিরেই আমি নবী আমাকে জাগ্রত অবস্থায় দেখবে। ইমাম জালালউদ্দিন সুয়ুতী রহমাতুল্লাহ পঁয়ত্রিশ থেকে সাঁইত্রিশ বার চামড়ার চোখে নবী পাককে দেখেছিলেন। যদি বলা গেল না, জীবন তৈরি করেছে।
হুজুর আমার জোহরের নামাজ আদায় করে নিলেন।
ও যুবকেরা, ও আমার মুরব্বি বাপ জানালাম, আল্লাহর ওলি হযরত ইমাম জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহি জোহরের নামাজটা আদায় করে হুজুরের খাদেমকে ডাক দিয়ে দিয়ে, ও বাবা খাদেম এদিকে আসো বাবা। আল্লাহর ওলির সামনে চলে গেলেন। একটা কথা বলবো বাবা, আমার মরণের আগে বলতে পারবে না, আমার মরণের আগে জানাতে পারবে না। হুজুর আমি কাউকে বলবো না বাবা, উযু আছে বাবা? না হুজুর উযু নাই, যা উযু করে চলে আসো, হুজুরটা বানিয়ে নিয়ে আল্লাহর ওলি হযরত ইমাম জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ জানিয়ে দিয়ে, ও বাবা খাদেম আজকে আসরের নামাজ আল্লাহর কাবা শরীফে আদায় করব, তুমি কি আমার সাথে যাবে বাবা? তুমি কি আমার সঙ্গে যাবে বাবা? হুজুর আমি আপনার সাথে যাব হুজুর। আল্লাহর ওলি হযরত ইমাম জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার হুকুম করে দিয়ে, ও বাবা খাদেম আমার হাতটাকে ধরো বাবা, হুজুরের হাতটা ধরে নিয়ে চোখ দুটি বন্ধ করো, চোখ দুটি বন্ধ করে নিলেন। ও বাবা খাদেম আমার সঙ্গে সঙ্গে সাতাশ কদম হেঁটে হেঁটে চলো, সাতাশ কদম হেঁটে হেঁটে চলো, সাতাশ কদম হেঁটে হেঁটে চলে গেলেন। ও বাবা খাদেম চোখ দুটি খোলো বাবা, চোখ দুটি খুলে দেখেছেন আল্লাহ পাকের কাবা শরীফের সামনে দাঁড়িয়ে আছেন। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান। আল্লাহ পাকের কাবা শরীফ তওয়াফ করে নিয়ে, আমি জমজমটা পান করে নিয়ে, আসরের নামাজটা আদায় করে নিয়ে, ও যুবকেরা আল্লাহর ওলি হযরত ইমাম জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ জানিয়ে দিয়ে, ও বাবা খাদেম তুমি আমার সাথে যাবে না, চতুর্দিকে ঘুরে ঘুরে দেখো আমাদের পরিচিত কত ব্যক্তি, আমাদের জানা পরিচয় কত মানুষ, তাদের সঙ্গে যাবে বাবা। হুজুর আপনার সাথে যাব হুজুর। আল্লাহর ওলি টুকটুক করে কিছুটা নিয়ে গেলেন। ও বাবা খাদেম আমার হাতটাকে ধরো বাবা, হুজুরের হাতটা ধরে নিয়ে চোখ দুটি বন্ধ করো, চোখ দুটি বন্ধ করে নে, চোখ দুটি বন্ধ করে নে, সাত কদম হেঁটে হেঁটে চলো বাবা, সাত কদম হেঁটে হেঁটে চলো বাবা, সাত কদম হেঁটে হেঁটে চলে গেলেন। ও বাবা খাদেম চোখ দুটি খোলো বাবা, চোখ দুটি খুলে দেখেছেন আল্লাহ পাকের হুকুমে নিজে বাড়িতে দাঁড়িয়ে আছেন। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান।
সাতাশ কদম হেঁটে নিয়ে গেছেন আল্লাহ পাকের কাবা শরীফের সামনে দাঁড়িয়ে। জোরে বলুন, সাত কদম হেঁটে এসেছেন, যেখানকার মানুষ সেখানেই দাঁড়িয়ে আছে। জোরে বলুন, আল্লাহ মাকাম দিয়েছে, আল্লাহ পাক ওনাদের সম্মান দিয়েছেন। কেন? জীবনটা আল্লাহ আল্লাহর রাসূলের জন্য বিলীন করে দিয়েছেন। আল্লাহ বললেন সাতাত্তর বার নবী পাকে জিয়ারত পেয়েছে। আমাদের নবী বলেন, মান রাআনি ফিল মানাম রাআল হক, যে আমাকে স্বপ্ন দেখলো সে আমাকেই দেখলো, সত্যিই দেখলো। বলবেন না যে আমাদের নবীকে একবার দেখলো, যত বড়ই গুনাহগার হোক, ঈমান অবস্থায় দেখে ঈমান দিয়ে যদি মরতে পারে, আল্লাহ ওই মানুষের শরীরের জন্য সাতটা জাহান্নামকে আমার আল্লাহ স্পর্শ করাটা আমার আল্লাহ পাক হারাম করে দিয়েছে। আল্লাহ আমাদের নসিব আমার নবী পাকে জিয়ারত কবুল করে, বলুন আমিন। জোরে বলা গেল না? জীবন তৈরি করে মদের আড্ডা, তাসের আড্ডা, জুয়ার আড্ডা, সাট্টার আড্ডা, লটারির আড্ডা, সুদের আড্ডা, গানের আড্ডা কবে বন্ধ হবে? নিজেকে নিজে প্রশ্ন করে, আমি বলতে পারবো না। হুজুর বলবে আপনি ভালো হবেন, এগুলো হয় না। নিজে লজ্জিত হন। আত-তাওবা, তাওবা তাফসীরের কিতাবে এসেছে তাওবা আর নাদামা, অনুতপ্ত হওয়া। তওবাটা কি? আর নাদামা, নিজে লজ্জিত, ওহ আমি এত বড় গুনাহগার, এটা হলো নাদামা, অনুতপ্ত, মনে মনে লজ্জিত হওয়া। আয়নার সামনে দাঁড়িয়ে নিজের মুখ দেখবেন আর নিজের গুনাহগুলি মনে মনে ভাববেন, দেখবেন নিজের চোখে চোখ রাখতে নিজেকে লজ্জা লাগছে, আমি এত গুনাহ করি, এত নোংরা। আমার উস্তাদ, আমরা যখন ছোটবেলায় পড়াশোনা করতাম, আমার উস্তাদরা বলতেন যে প্রতিদিন কটা মিথ্যা কথা বলছো, একটা সাদা কাগজে লিখবে ডেট দিয়ে দিয়ে, প্রতিদিন দেখলে হবে না। আপনি করে দেখবেন একবার। এটা আমাদের উস্তাদরা আমাদের শিখিয়েছে। হাক্কা আলে হাক্কানি আলেম ওলামাদের কাছে বসলে যেমন এলেম পাওয়া যায়, এলেমের সাথে সাথে এলেমের নূরও পাওয়া যায়। সুবহানাল্লাহ বললেন না? ওনা এলেম যেখান থেকে সেখান থেকে নিতে নাই, হাক্কানি ওলামাদের সান্নিধ্যে বসলে এলেমের নূর পাওয়া যায়। শুধু এলেম নিলে হয় না, এলেমের সাথে এলেমের নূরটাও অর্জন করতে হয়। উস্তাদ যদি আল্লাহওয়ালা হয়, উস্তাদ যদি নেক হয়, ওনার সোহবতে বসলে মানে এলেম পাওয়া যাবে, এলেমের নূরটাও আল্লাহ মিলাবে, ওই এলেমটা অন্তরে রয়ে যাবে এবং চরিত্রটা বদলে যাবে। সুবহানাল্লাহ বলে। আদবওয়ালা উস্তাদের কাছে না বসলে এলেমে নিয়ে এলেমের নূর পাবেন না। কিছু বুঝতে পারছেন না পারছেন না? আমার ভাইয়েরা ভাবছেন, উস্তাদ আমাদের কাছে বলতেন, আপনি নিজে করে দেখবেন, গুনাহ করলেন, আজকে ডেট দিন, আজকে কত তারিখ? আজকে পনেরোই ডিসেম্বর। সাপোজ পনেরোই ডিসেম্বর লিখলেন, কি কি গুনাহ করলেন, কি কি অন্যায় করলেন, কটা মিথ্যা বলেছেন, লিখবেন এক দুই তিন করে, দেখবেন না, চাপা দিয়ে রেখে দিলেন। আবার পরের দিন ষোলোই ডিসেম্বর কটা মিথ্যা বলেছেন লিখবেন। আবার পরে সতেরোই ডিসেম্বর, এক সপ্তাহ পরে ওই লিস্টটা খুলে দেখবেন। প্রতিদিন দেখলে হবে না, এক সপ্তাহ পরে, ও এক সপ্তাহ আমি পাঁচশোটা মিথ্যা বললাম, আমি এত নোংরা।
আমি এত নোংরা, এক সপ্তাহে পাঁচশোটা মিথ্যা বলেছি। দু মাস করে দেখেন আপনি মিথ্যা কথা বলে ভুলে যাবেন, নিজেকে নিজে ঘৃণা মনে হবে, নিজেকে নিজে ঘৃণা লাগবে, ওহ এত বাজে আমি। আয়নার সামনে দাঁড়িয়ে নিজের মুখ দেখবেন আর নিজের গুণাগুলো ভাববেন, ভালো হয়ে যাবেন আপনি। আল্লাহ আমার ভাইগুলোকে ভালো হবার তৌফিক দান করে, বলেন আমিন। আল্লাহ এদের মনগুলিকে আল্লাহ মদের আড্ডা, জোয়ার আড্ডা, তাসের আড্ডা, নোংরা নোংরা আড্ডা থেকে আল্লাহ আমাদের ভাইয়ের মনগুলিকে আল্লাহ ঘুরিয়ে দেন, বলেন না আমিন। জোরে হলেন আল্লাহুম্মা আমিন। একটু দরুদ শরীফ আল্লাহুম্মা।